বালুরঘাট স্টেডিয়ামে শুরু হচ্ছে জেলা ক্রিকেট লীগ। এবার বাইশটি দল অংশগ্রহণ করছে এই লিগে। এ নিয়ে শনিবার রাতে বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাবের সাংবাদিক বৈঠক করলেন দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থা। এদিন সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক সুজয় ঘোষ, ক্রিকেট সম্পাদক অরিন্দম চন্দ্র, প্রাক্তন জেলা সম্পাদক গৌতম গোস্বামী। প্রায় দু মাস ধরে এই লীগ অনুষ্ঠিত হবে। আজ একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে এই লিগের সূচনা হবে।
দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আজকে এই প্রেস মিট করছি যে প্রতি বছর আমাদের জেলা লীগ এর এই সময় অনেকটা আগেই শুরু হয়ে যায়। দীর্ঘ অচলাবস্থা কাটিয়ে আগামীকাল থেকে আমাদের দক্ষিণ দিনাজপুরের জেলা ক্রিকেট লীগ শুরু হচ্ছে। আমরা সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সমস্ত মানুষকে খেলোয়াড়দের উৎসাহিত করবার জন্য মাঠে আসবার আহ্বান জানাবার জন্যই প্রেস মিট করছি।
হ্যাঁ, আরেকটা বিষয় দেখলাম চিঠি একটা রয়েছে, কি বিষয়টা সেটা যদি বলেন।
আমরা খেলার পক্ষে এবং গত চোদ্দই সেপ্টেম্বর ডিএসএর যে সাধারণ সভা, তার মধ্য দিয়ে একটা কমিটি হয়। পরবর্তীকালে প্রথমে পনেরো দিনের মধ্যে আমাদের কার্যনির্বাহী কমিটি গঠন হওয়ার কথা, বিভিন্ন ডিপার্টমেন্টাল সেক্রেটারি হওয়ার কথা, সেটা পনেরো দিন অতিক্রান্ত হওয়ার পর আমাদের যে বাইলজ আছে তাতে হচ্ছে কনস্টিটিউশনে পঁচাত্তর দিনের মধ্যে সেটা হওয়ার কথা। তো পঁচাত্তর দিন পেরিয়ে যাওয়ার দিন সাত আট আগে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার মাননীয় সভাপতি এবং আমাদের শ্রদ্ধেয় জেলা শাসক মহাশয় আমাদের যে আগের সম্পাদক যিনি ছিলেন, যার মিটিংটা ডাকার কথা, তাকে চিঠি করেন, মিটিং ডাকবার কথা বলেন, কিন্তু তিনি মিটিং না ডেকে ওই সময়টা অতিক্রান্ত করবার একটা চেষ্টা করেন। কিন্তু কনস্টিটিউশন অনুযায়ী যে ওই এক্সিকিউটিভ কমিটির যে সদস্যরা তার ওয়ান থার্ড মিটিং ডাকলেই মিটিং করা যায় এবং সেই অনুযায়ী আমাদের ছাব্বিশ তারিখে একটা মিটিং হয়। সেই মিটিংয়ে জেনারেল সেক্রেটারি সহ ট্রেজারার, বিভিন্ন ডিপার্টমেন্টাল সেক্রেটারি সেখানে হয় এবং তারপর আমরা খুব তড়িঘড়ি সই যেটা সেপ্টেম্বর মাসে হয়, এ মাসের পাঁচ দিন সইয়ের ডেট দিয়ে আমরা সমস্ত ক্লাবকে নিয়ে মিটিং করে পনেরো তারিখ থেকেই বিভিন্ন ক্লাব আবেদন করছিল যে তারা এখনো প্র্যাকটিসে নামেনি, আরো দশ দিন সময় চাইছিল। কিন্তু জেলা লিগ মানে প্রায় ষাট পঁয়ষট্টিটা খেলা, সুতরাং এটা করতে করতেই আমাদের মার্চ মাস হয়ে যাবে। তাই আমরা তড়িঘড়ি সমস্ত প্রিপারেশন নিয়ে আগামীকাল থেকে জেলা লীগ শুরু করছি। কিন্তু একটা চিঠি এখানে আমরা যেটা আপনারা দেখলেন যে আমাদের সে বাইশটা দল এবার যে অংশগ্রহণ করছে, সে বাইশটি দলের মধ্যে অন্যতম সিংহ ইন্ডিয়ান্স দীর্ঘদিন ধরে খেলছে, তারা আমাদের কোনো চিঠি রিসিভ করছে না, দল বদলের চিঠি রিসিভ করেনি, তারপর একটা মিটিং ডেকেছি সেই চিঠি রিসিভ করেনি। আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদের পাঠিয়েছি, হোয়াটসঅ্যাপে দেখছে, কথা বলছে, কিন্তু তারা বলছে যে তাদের নাকি কিছু আইনি জটিলতা আছে, তার জন্য চিঠি রিসিভ করছে না। এবং আমরা লিগের ফিক্সচারটাও গতকাল পাঠিয়েছিলাম, সেটাও রিসিভ করেনি। তো সেই কারণে আমাদের প্রেসিডেন্ট যিনি সমস্ত কিছুটাই নজরে রাখছেন, তাকে অবগত করবার জন্যই আমরা ওনার কাছে একটা চিঠি দিচ্ছি যে কি কারণে রিসিভ করছে না, অথচ জেলা লিগে অংশগ্রহণ করবে, হ্যাঁ, সেটা ওনাকে জানাবার জন্যই আমরা এই চিঠিটা করছি। এবং ডিএম সাহেবকেও একটা চিঠি দিয়ে জানিয়েছে যে তারা জেলা লিগে অংশগ্রহণ করবে, তারা খেলবে।
কিন্তু আমাদের।